যারা তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকার ভিতরে দরজা চাইতেছেন তাদের জন্য এই দরজাটা নিতে পারেন বা এই দরজাটা নিতে পারেন।
যাবে ইনশাআল্লাহ।
এই দুইটা দরজা কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা
আর এগুলোর ওয়েট কিন্তু আছে একশো থেকে একশো বিশ কেজি। আর যদি চার ইঞ্চি চৌকাঠের ভিতরে নেন সেক্ষেত্রে আপনার পড়বে ষাট থেকে সত্তর কেজি ওজন আছে এক একটা দরজার।
বাংলাদেশে ইনশাআল্লাহ। আর কাঠের বিকল্প যারা কাঠ কাঠ ব্যবহার করে অতিষ্ঠ, যে গুনে ধরা বাঁকা হওয়া, এখন যে প্রচন্ড রোদ পড়ে বাঁকা হয়ে যায় গুনে ধরে, এই সমস্ত যে থেকে যদি কারো বাঁচতে চান তাহলে আমি মনে করবো ন্যাশনাল পলির এই হেভি হেভি দরজাগুলো ব্যবহার করতে পারবেন।
আপনারা এই দরজাগুলো মেইন ডোরে
আপনি বাথরুম, বারান্দা এবং মেইন ডোর আর রুমের জন্য সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
কিন্তু সবচেয়ে হেভি দরজা, এটা কিন্তু গ্লাস প্রিন্টের ভিতরে এই দরজাটা করা হয়েছে।
তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন,
ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু গ্লাস প্রিন্টের ভিতরে করা হয়। এটাও কিন্তু আপনার পঞ্চাশ কেজির মতন ওজন আছে।
দামি দরজা নেবেন বা ইউনিক দরজা যারা খুঁজতেছেন, অনলাইনে যারা ইউনিক দরজা খুঁজতেছেন তাদের জন্য এই দরজাটা।
এই দরজাটা পেয়ে যাবেন আপনি। এটা কিন্তু সবাই লাগাইতে পারে না, কারণ এটা
আমি মনে করবো যারা মেইন ডোরের দরজা লাগাইতেছেন, কারণ মেইন ডোরে অনেকের সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, চোর ডাকাতের ভয় আছে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আছি এই ইকো দরজাগুলা।
অল সাইজের দরজা। এই ইকো দরজাগুলো আপনারা পেয়ে
ন্যাশনাল পলিমার দরজা কিনলেই আপনি মেইন ডোরে লাগাইতে পারবেন, বেডরুমে লাগাইতে পারবেন, বারান্দা, বাথরুম সব জায়গায় লাগাইতে পারবেন, কারণ তাদের আছে অল সাইজের দরজাগুলো। আজকে আমরা এই ভিডিওতে অল সাইজের দরজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি
সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের সুস্থতা কামনা করে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা খুবই আনকমন, কারণ আজকের ভিডিওতে থাকবে অল সাইজের দরজা। ন্যাশনাল পলিমার দরজা কিনলেই আপনি মেইন ডোরে লাগাইতে পারবেন, বেডরুমে লাগাইতে পারবেন, বারান্দা, বাথরুম সব জায়গায় লাগাইতে পারবেন, কারণ তাদের আছে অল সাইজের দরজাগুলো। আজকে আমরা এই ভিডিওতে অল সাইজের দরজাগুলো দেখবো এবং প্রাইসটা জানবো। অবশ্যই যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে গোলচক্করে এসে মেট্রো রেল দুশো পঞ্চান্ন নম্বর ফিলামের পূর্ব পাশে আসলে কিন্তু আমাদের এই শোরুমের দেখা পাবেন। এছাড়াও যারা ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার এই পছন্দের দরজাটা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, নিশ্চিন্তে নিতে পারবেন। তো ভিডিওটা বেশি লম্বা না করে চলুন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিও যাওয়ার আগে সবার কাছে ছোট্ট করে একটা অনুরোধ, আমাদের এই ভিডিওটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা অল সাইজের দরজা যদি নিতে চান, আমি মনে করব যারা মেইন ডোরের দরজা লাগাইতেছেন, কারণ মেইন ডোরে অনেকের সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, চোর ডাকাতের ভয় আছে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই ইকো দরজাগুলা। এই ইকো দরজাগুলা আপনারা পেয়ে যাবেন হাইট মানে মানে হাই কোয়ালিটির ভিতরে সবচেয়ে দরজার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ভিতরে এই দরজাগুলা। এগুলা কিন্তু আপনার অল সাইজ হয় তিন ফিট, সাড়ে তিন ফিট আর আড়াই ফিট অল সাইজের কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এগুলোর ওয়েট কিন্তু আছে একশো থেকে একশো বিশ কেজি। আর যদি চার ইঞ্চি চৌকাঠের ভিতরে নেন সেক্ষেত্রে আপনার পড়বে ষাট থেকে সত্তর কেজি ওজন আছে এক একটা দরজার। আপনারা এই দরজাগুলো মেইন ডোর এবং বেডরুমে লাগাইতে পারবেন। এগুলোর সাইজ অনুযায়ী প্রাইসটা হবে। তাই আমি এই ভিডিওতে প্রাইসটা অবশ্যই আড়াই ফিট যে দরজাটা ওই দরজাটার প্রাইসটা বলতেছি। এই দরজাটা যদি আপনি ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে নেন সেক্ষেত্রে পড়বো আপনার চোদ্দ হাজার টাকা। আর যদি চার ইঞ্চি চৌকাঠের ভিতরে নেন সেক্ষেত্রে পড়বো বারো হাজার টাকা। আর যদি তিন ফিট সাত ফিট তিন ফিট বা সাত ফিট বা সাড়ে তিন ফিট সাত ফিট সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু বাড়বে। সে অনুযায়ী ইনশাল্লাহ আপনার যেরকম লাগে ওরকম বলবেন, আমরা প্রাইসটা তখন বলে দেবো। এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো।
এটার ভিতরে একটা কালার আছে ন্যাচারাল কালার। এগুলোর ভিতরে কিন্তু বেশি একটা গর্জিয়াস ডিজাইন হয় না, গর্জিয়াস কালার হয় না। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার সিম্পলের ভিতরে। এটার ভিতরে একটা কালার আছে, যারা অ্যাশ কালার পছন্দ করেন অ্যাশ কালার টাইলসের সাথে কিন্তু আপনার এই ডিজাইনটা, এটা প্লেন, প্লেনের ভিতরে অ্যাশ কালারের ভিতরে এই ডিজাইনটা নিতে পারবেন। এটা আছে আমাদের লেকার পলিশ করা। যারা চাইতেছেন যে সবচেয়ে দামি দরজা নেবেন বা ইউনিক দরজা যারা খুঁজতেছেন, অনলাইনে যারা ইউনিক দরজা খুঁজতেছেন তাদের জন্য এই দরজাটা। এটা কিন্তু সবাই লাগাইতে পারে না, কারণ এটা লেকার পলিশ করা ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে, আড়াই ফিট সাত ফিট, তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট, এটা অল সাইজ কিন্তু আপনাদের হবে, অল সাইজ নিতে পারবেন। এই দরজাটা আড়াই ফিট সাত ফিট আপনি নিতে পারবেন আমাদের এখানে মাত্র আঠারো হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং এটার ভিতর কয়েকটা ডিজাইন আছে, সিএনসি ডিজাইনের ভিতরে নিতে পারবেন। তিন ফিট সাড়ে তিন ফিট ওইটা রেটটা কিন্তু প্রাইসটা বাড়বে, সেটা আমরা ওই ক্ষেত্রে পরে বলে দিব। আর এইটার ভিতরে লেকার করার ভিতরে অনেকগুলা কালার আছে বা অনেকগুলা ডিজাইন আছে, আপনারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে কালারগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো পেয়ে যাবেন। একটা ডিজাইন আছে ন্যাশনাল পলিমার প্লাস্টিকের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির দরজা হলো এটা, মানে ন্যাশনাল পলির সবচেয়ে ভারী দরজা যেটা বলা হয়। এটা কিন্তু ওয়েট আছে আপনার প্রায় ষাট কেজির মতো। হ্যান্ডেল সিটকানি দেখেন, হ্যাঁ অ্যালুমিনিয়ামের সিটকানি দেওয়া হয়েছে। আর কালারটাও কিন্তু একবারে দেখেন ইকো দরজার ভিতরে, এগুলো কিন্তু ইকো দরজা আর এগুলো হলো ইউপিভিসি প্লাস্টিক দরজা। কালারটা কিন্তু একবারে ইকো দরজার মতো করা হয়েছে। এই দরজাটা পেয়ে যাবেন সারা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির দরজা, পেয়ে যাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা সারা বাংলাদেশ। একটা দরজা আছে, এই দরজাটা কিন্তু আপনার আড়াই ফিট, তিন ফিট, সাত ফিট সব সাইজের পাইবেন। এটা আড়াই ফিট সাত ফিট যেটা আছে, আড়াই ফিট সাত ফিট পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাড়ে আট হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা সিটকানিটা হলো অ্যালুমিনিয়ামের সিটকানি দেওয়া। দেখেন যারা একটু ইউনিক চাইতেছেন, যারা যারা একবারে দরজা লাগাইতে চাইতেছেন যে একবার আমি দরজা লাগাবো, তারা কিন্তু এই দরজাগুলো লাগাইতে পারেন। একটা দরজা আছে, এটাও কিন্তু সবচেয়ে হেভি দরজা। এটা কিন্তু গ্লাস প্রিন্টের ভিতরে এই দরজাটা করা হয়েছে। ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু গ্লাস প্রিন্টের ভিতরে করা হয়। এটাও কিন্তু আপনার পঞ্চাশ কেজির মতন ওজন আছে। এই দরজাটা পেয়ে যাবেন আপনি আমাদের এখানে সাড়ে নয় হাজার টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি। এই দরজাটা কিন্তু অনেক স্ট্রং, মানে অনেক ওজনও ওজনও বেশি, লাইফ গ্যারান্টি দরজা বলা হয় যেগুলোকে। সিকিউরিটির ব্যাপার যারা প্রত্যন্ত অঞ্চল গ্রাম অঞ্চলে নিতে চান তারা কিন্তু এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন আরামে একবারে। কোনো পাল্লা সিটকানি, কবজা সিটকানি এগুলো কোনো কিছু ছুটবে না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। এই একটা দরজা আছে ন্যাশনাল পলিমার, এটাও অনেক মানে চল্লিশ কেজির মতো এটা ওজন আছে। এই দরজাটাও আমাদের এখানে পেয়ে যাবেন অল সাইজের, বাথরুম, বারান্দা এবং বেডরুম, মেইন ডোর। এই দরজাটা কিন্তু আপনি অল সাইজে পেয়ে যাবেন আমাদের এখানে। আড়াই ফিট সাত ফিট যেটা আছে বাথরুম বারান্দার সাইজের যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাড়ে সাত হাজার টাকায়।
আর যদি তিন ফিট সাত তিন ফিট সাত ফিট সাড়ে তিন ফিট সাত ফিট না, সেক্ষেত্রে রেটটা আরও বাড়বে, সেটা আমরা বলে দেবো। একটা দরজা আছে, এই দরজাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই ফিট সাত ফিট, তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট। এই দরজাটাও কিন্তু অ্যাভেলেবেল ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। সব জায়গায় এই দরজাগুলো লাগাইতে পারবেন। ন্যাশনাল পলির সব প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু বেডরুম, বাথরুম সব জায়গায় লাগাইতে পারবেন। এই দরজাটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যদি তিন ফিট সাত ফিট নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, আর সেটা আমরা ইনশাল্লাহ বলে দেবো কত টাকা আসে, ওটা হিসাব করে বলে দেবো। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, সিম্পলের ভিতরে আপনার বেডরুমের জন্য কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর, আসলে বলতেই হয়। ডিজাইনটা আপনার বেডরুমের জন্য নিতে পারবেন, চাইলে সিটকানি ছাড়া হ্যাজবল দিয়ে নিতে পারবেন। আপনি যখন তিন ফিট সাড়ে তিন ফিট নেন তখন এই দরজাগুলো কিন্তু আমরা হ্যাজবল দেওয়া কোম্পানি দিয়ে দেয়। অবশ্যই একটা দরজা আছে, যারা এক কালারের ভিতরে নিতে চান, প্লেন এক কালার, কাঠের কাঠ কালারের ভিতরে যারা নিতে চান তারা এই দরজাটা নিতে পারবেন। এটাও মাত্র সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ইনশাল্লাহ। এই এই ডিজাইনটাও কিন্তু আমাদের আড়াই ফিট আড়াই ফিট তিন ফিট সাড়ে তিন ফিট এই ডিজাইনটা হয়, এটাও কিন্তু পেয়ে যাবেন। একটা দরজা আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, কম প্রাইসের ভিতরে যারা লো বাজেটের ভিতরে নিতে চান, কম একটু লো বাজেটের ভিতরে যাদের বাজেট আছে তারা এই দরজাটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা হোম ডেলিভারি নিতে চান তারা ফিফটি পার্সেন্ট ভাড়া কিন্তু পেমেন্ট করা লাগে হোম ডেলিভারি নিতে চাইলে। এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আর এই একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন আমাদের এখানে পাঁচ হাজার টাকা। এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, সুন্দর একটি ডিজাইন। ছয় ইঞ্চি চৌকাঠ, এগুলো কিন্তু সবগুলো দরজা, প্রত্যেকটা দরজায় কিন্তু আমাদের ছয় ইঞ্চি চৌকাঠের এগুলো কিন্তু এভেলেবেল কিন্তু আমাদের এখানে আছে। এটাও পেয়ে যাবেন আমাদের এখানে সাড়ে পাঁচ হাজার টাকা। আর যাদের বাজেট একবারেই লো বাজেট, যারা আসলে আমরা এই দরজাগুলো ঢাকার বাইরে ডেলিভারি দেই না, যারা তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকার ভিতরে দরজা চাইতেছেন তাদের জন্য এই দরজাটা নিতে পারেন বা এই দরজাটা নিতে পারেন। এই দুইটা দরজা কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা করে দেই। যারা এক পিস দুই পিস নেবেন ঢাকার বাইরে কিন্তু আমরা এগুলো ডেলিভারি দেই না, কারণ একবার হালকা দরজা অনেক সময় কুরিয়াতে এগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তাই যারা বেশি নেবেন বা পাঁচ পিস দশ পিস যারা নিতে চান তাই সেক্ষেত্রে দেওয়া যাবে, কারণ দশ পিস যখন নেবেন আপনার হোম ডেলিভারি দেবো, কোম্পানি গাড়িতে একবারে ফ্রি ডেলিভারি দেওয়া যাবে। তো এই দরজাগুলো আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আজকের ভিডিওটা ন্যাশনাল পলিমার কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো হয়েছে এবং সাইজটাও বলে দেওয়া হয়েছে। আর ন্যাশনাল পলি অল সাইজ পেয়ে যাবেন সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আর কাঠের বিকল্পে যারা কাঠ কাঠ ব্যবহার করে অতিষ্ঠ, যে গুনে ধরা, বাঁকা হওয়া, এখন যে প্রচণ্ড রোদ পড়ে বাঁকা হয়ে যায়, গুনে ধরে, এই সমস্ত যে থেকে যদি কারো বাঁচতে চান তাহলে আমি মনে করবো ন্যাশনাল পলির এই হেভি হেভি দরজাগুলো ব্যবহার করতে পারবেন। আপনি বাথরুম, বারান্দা এবং মেইন ডোর রুমের জন্য সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে ছোট্ট করে আরো একটি অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।